হতাশ হবেন না, প্রতিটি সমস্যারই সমাধান আছে। আমাদের সরকার ও সিটি কর্পোরেশনকে অবশ্যই কঠোর হতে হবে, কিন্তু আমাদের ব্যক্তিগত স্তরে কী করা জরুরি সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। যেমন ধরুন, শীতকালে অবশ্যই বাইরে বের হলে মাস্ক পরুন, সেক্ষেত্রে সাধারণ সার্জিক্যাল মাস্ক কোনো কাজে দেবে না। যখন AQI 200+ থাকে তখন বাইরে বের হলে 95 বা KN95 respirator mask ব্যবহার করুন। যতটা সম্ভব আউটডোর এক্সারসাইজ এড়িয়ে চলুন। সকালে বা সন্ধ্যা যখন দূষণ সবচেয়ে বেশি তখন খোলা জায়গায় দৌড়ানো বা কঠোর ব্যায়াম করবেন না, ঘরে বা জিমে ব্যায়াম করুন। যদি সম্ভব হয় বাড়িতে একটি ভালো মানের HEPA ফিল্টারযুক্ত এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন। এটি আপনার ঘরের ভেতরে বাতাসকে পরিশুদ্ধ রাখবে। ফুসফুসকে শক্তিশালী করতে চিকিৎসকের পরামর্শ নিয়ে পর্যাপ্ত ভিটামিন ডি এবং সি গ্রহণ করতে পারেন। নির্মাণাধীন সাইটে ধুলো উঠতে দেখলে বা বর্জ্য পোড়াতে দেখলে সিটি কর্পোরেশন বা পরিবেশ অধিদপ্তরে রিপোর্ট করুন। ব্যক্তিগত এবং এলাকাভিত্তিক প্রতিরোধ গড়ে তুলুন। আপনার আশেপাশে এবং ছাদে ছোট পরিসরে হলেও গাছ লাগানোর চেষ্টা করুন। আরও একটি কাজ করতে পারেন, আর তাহলে এই ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে সচেতন করুন। ঢাকার এই বিষাক্ত বাতাস আমাদের একটি কঠিন বার্তা দিচ্ছে, পরিবেশকে উপেক্ষা করার পরিণতি ভয়াবহ। এটা শুধু সরকারের সমস্যা নয়, এটা আমাদেরও সমস্যা। আসুন আমরা সচেতন হই, নিজেদের সুরক্ষা নিশ্চিত করি এবং সম্মিলিতভাবে এই পরিস্থিতি পরিবর্তনের জন্য কাজ করি। এই ধুলোবালিময় জীবন নিয়ে আপনি কিভাবে বেঁচে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে time 2 talk চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি।